স্বাগতম সবাইকে আমার জাদুর শহরের আজকের নতুন পর্বে। আজ আমরা নিয়ে চলেছি আপনাদেরকে এক গভীর অতীতের দিকে। এক সেই রাজা যে নিজেকে প্রভু ভাবত, এক রাজা যে জান্নাতের লোভে নিজেই বানিয়ে বসল বেহেশত, কিন্তু সেই বেহেশতের দরজা সে কখনোই পেরুতে পারল না। আজ আমরা জানব বাদশাহ শাদ্দাদ এর অহংকারের গল্প, তার বানানো মিথ্যা বেহেশত আর এক ভয়ঙ্কর মৃত্যু শেষ মুহূর্তের কথা। সে এক অনেক আগের কথা। আরবের মরুভূমিতে ছিল এক শক্তিশালী জাতি, নাম তার আদ জাতি। এই জাতির মধ্যেই জন্ম নিয়েছিল এক রাজপুত্র, নাম তার সাজ্জাদ। তার পিতা ছিল এক বীর যোদ্ধা। সাজ্জাদ ছোটবেলা থেকেই বুদ্ধিমান, সাহসী আর চতুর ছিল, কিন্তু তার হৃদয় ভরেছিল অহংকারে। ধীরে ধীরে সে হয়ে উঠল আদ জাতির শাসক। তার ক্ষমতা এমন ছিল যেন সে যা চায় তাই হয়ে যায়। ধন সম্পদ, সৈন্য, দাস দাসী, উটের কাফেলা সবই ছিল তার অধীনে। সাজ্জাদ এক সময় বলেছিল, আমি আমার নিজের জন্য বেহেশত বানাবো, যাতে কেউ আমাকে আল্লাহর কথা মনে না করায় দেয়। এই কথার শুরুতেই তার পতনের গল্প শুরু হয়। সাজ্জাদ নির্দেশ দিল, একটি শহর তৈরি করো যেমনটা আল্লাহর বেহেশত। সে এটার নাম দিল ইরাম, যার আরেক নাম ইরাম দাতুল ইমাদ। এই শহরের খুঁটি ছিল খাঁটি সোনার, মাটি ছিল কস্তুরী আর জাফরানের, বাড়ির দেয়াল ছিল হীরকখচিত, গাছে ঝুলত মুক্তার মালা। সাজ্জাদ হাজার হাজার শ্রমিক দিয়ে এই শহর নির্মাণ করল। তিন শত বছর ধরে নির্মাণ চলল এই স্বপ্নের বেহেশতের। কিন্তু একদিন এক নবী হযরত হুদ আলাইহিসসালাম তাকে সতর্ক করে দিলেন, হে সাজ্জাদ, তুমি অহংকারী হয়ে গেছ, আল্লাহর পরিবর্তে নিজেকে প্রভু ভাবতেছ, আল্লাহর গজব আসবে তোমার উপর। সাজ্জাদ হেসে বলল, আমার স্বর্গ আমার হাতেই, আমি কখনো মরব না। সাজ্জাদ তার নতুন নির্মিত এরামে প্রবেশের জন্য বিশাল মিছিলের আয়োজন করল। হাজার হাজার উট, সৈন্য আর বাদ্যবাজনার মিছিল। সে স্বপ্ন দেখেছিল আজ সে প্রবেশ করবে তার বেহেশতে। কিন্তু ঠিক সেই মুহূর্তেই যখন সে দরজার সামনে পৌঁছালো, আসমান কালো হয়ে গেল, ঝড় উঠল মরুভূমিতে, এক বজ্রপাত, এক তাণ্ডব। আল্লাহর গজব নেমে এলো তাদের উপর। সাজ্জাদ আর তার সৈন্যরা সেই মুহূর্তেই ধ্বংস হয়ে গেল। কেউই বেঁচে থাকলো না, কেউই সেই বেহেশতের ভিতরে ঢুকতে পারল না। সেই বেহেশত হারিয়ে গেল মরুভূমির বালিতে।
অনেকে ভাবেন ইরাম একটি উপকথা মাত্র, কিন্তু উনিশশো নব্বই সালে নাসার স্যাটেলাইট ছবি থেকে ওমানের মরুভূমিতে এক প্রাচীন শহরের চিহ্ন পাওয়া যায়। তাতে দেখা যায় এক প্রাচীন রাস্তাঘাট, যা কোরআনে বর্ণিত আদ জাতির শহরের মতোই। গবেষকরা বলেন এই শহরই হতে পারে সেই ইরাম দাতুল ইমাদ। কোরআনে সূরা ফজরে বলা হয়েছে, তুমি কি দেখোনি ইরামকে, যারা ছিল সুউচ্চ স্তম্ভের অধিকারী। এই আয়াত প্রমাণ করে ইরাম শুধু গল্প নয়, এবং এক বাস্তব ইতিহাসও বটে। বাদশাহ সাজ্জাদের গল্প শুধু এক রূপকথার নয়, এ গল্প এক চিরন্তন শিক্ষা। অহংকারের পরিণতি কি হতে পারে, যে আল্লাহর ক্ষমতাকে অস্বীকার করে তার জন্য রয়েছে কঠিন পরিণাম। সাজ্জাদ চাইল বেহেশত, কিন্তু সে পেল মৃত্যুর ভয়াবহতা। আজকের দুনিয়ায় আমাদের মাঝেও যদি অহংকার, ভোগের লোভ জন্মে, তবে মনে রাখুন বাদশাহ সাজ্জাদের কথা। এক মুহূর্তেই গৌরব মাটির সাথে মিশে যেতে পারে। এই ছিল বাদশাহ শাদ্দাদ ও তার মিথ্যা স্বর্গের গল্প। কেমন লাগলো আপনাদের কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন আরও অলৌকিক রহস্য ঘেরা গল্প পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তী পর্বে আবার দেখা হবে আমার জাদুর শহরে। আল্লাহ হাফেজ।